পারি এই শব্দটা আমরা বাংলায় কত রকমভাবে বলি একটু ভালোভাবে লক্ষ্য করো এবং ইংরেজিতে এদের জন্য কি ব্যবহার করতে হয় সেগুলো একটু ভালোভাবে লক্ষ্য করো। পারি, পারো, পারে, পারেন এগুলো সবগুলোর জন্য ইংরেজিতে ক্যান ব্যবহার করতে হয়। পারছি, পারছো, পারছে, পারছেন এগুলোর জন্য am is are being able to ব্যবহার করতে হয়, অর্থাৎ অ্যাম থাকলে am being able to, is থাকলে is being able to, are থাকলে are being able to ব্যবহার হয়। পেরেছি, পেরেছো, পেরেছে, পেরেছেন এগুলো সবগুলোর জন্য have has been able to ব্যবহার করতে হয়। পেরেছিলাম, পেরেছিলে, পেরেছিল, পেরেছিলেন এগুলোর জন্য ওয়াজ ওয়্যার অ্যাবেল টু ব্যবহার করতে হয়। পারতাম, পারতে, পারতো, পারতেন এগুলোর জন্য ইংরেজিতে কুড ব্যবহার করতে হয়। পারতেছিলাম, পারতেছিলে, পারতেছিল, পারতেছিলেন এগুলোর জন্য ইংরেজিতে was were being able to ব্যবহার করতে হয়। পারিয়াছিলাম, পারিয়াছিলে, পারিয়াছিল, পারিয়াছিলেন এগুলোর জন্য ইংরেজিতে হ্যাড বিন অ্যাবেল টু ব্যবহার করতে হয়। পারবো, পারবে, পারবেন এগুলোর জন্য ইংরেজিতে will be able to ব্যবহার করতে হয়। একটু ভালোভাবে লক্ষ্য করো, পারি, পারো, পারে, পারেন এগুলোর জন্য কেন ব্যবহার হয়, আবার মেই এই ওয়ার্ডটাও ব্যবহার করা হয়। তো কখন আমরা ক্যান করব, কখন আমরা মেই করব, চলো আমরা জেনে নিই। একটা ছোট পার্থক্য আছে, উদাহরণের মাধ্যমে ব্যাপারটা বোঝার চেষ্টা করি। আমি কি ভিতরে আসতে পারি? তো আমরা বলবো can I come in, can I come in, বা আমরা বলতে পারি may I come in, দুইটারই অর্থ এক। তাহলে আমরা কোনটা কখন বলবো? ক্যান এটা ব্যবহার করতে হয় ইনফর্মাল উপায়ে, আর মেই এটা ব্যবহার করতে হয় ফর্মাল উপায়ে। আরে ভাই, আমরা তো ইংরেজি বুঝি না, তো ফর্মাল ইনফর্মাল লাগিয়ে বসে আছো, এখানে তো একটু বাংলায় বললেই হয়। হ্যাঁ, আমার দুর্বল ভাইয়েরা হয়তো এইটাই ভাবছে। তো চলো তোমাদেরকে ফর্মাল আর ইনফর্মাল জিনিসটা কি এটা একটু বাংলাতে বুঝিয়ে দিই। সমবয়সী বা বন্ধুদের কাছ থেকে কিছু নেওয়ার জন্য অনুমতি নিতে ক্যান ব্যবহার করা হয়, আর এটাকেই বলা হয় ইনফর্মাল। আর স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, অফিসের বস এইসব সম্মানীয় ব্যক্তিদের কাছ থেকে যদি অনুমতি নিতে যায় সেই ক্ষেত্রে আমাদেরকে মেই ব্যবহার করতে হবে, আর এটাকেই তখন বলা হয় ফর্মাল। তাহলে এই কথাটা একটু ভালোভাবে মাথায় রাখতে হবে। আমরা ইনফর্মাল উপায়ে ক্যান ব্যবহার করব আর ফর্মাল উপায়ে মেই ব্যবহার করব। এবার তোমরা এই উদাহরণটা একটু ভালোভাবে লক্ষ্য করো। আমি কি ভিতরে আসতে পারি?
এখানে আমরা বলছি can I come in. তো can I come in কেন বললাম? কারণ যে অনুমতিটা চাইছে, এই অনুমতিটা চাইছে তার সমবয়সী কেউ, না হলে তার বন্ধুদের মধ্যে কেউ, সেই জন্য এখানে ক্যান ব্যবহার করা হয়েছে। আর আমরা যদি স্কুলের মধ্যে একটু লেট করে ক্লাসের মধ্যে ঢুকি, আর যদি স্যার আগে থেকেই অলরেডি ভিতরে থাকেন, তাহলে আমরা স্যারদের কাছ থেকে একটা পারমিশন চাই। তখন আমরা একটা সেন্টেন্স বলি may I come in, may I come in. তো এখানে কেন মে ব্যবহার করা হলো? কারণ সেই স্যারটা হচ্ছে সম্মানীয়, সেই জন্য আমরা এখানে মে ব্যবহার করেছি। আর মনে করো যদি স্যারের কোনো একজন বন্ধু আছে, তাহলে তখন সেই স্যারের বন্ধুটা স্যারকে বলবে কি, হ্যাঁ can I come in. তখন কিন্তু স্যারের বন্ধুটা স্যারের কাছ থেকে can I come in বলে অনুমতি চাইবে। সেখানে কিন্তু may I come in বলে অনুমতি চাইবে না, কারণ সেটা হচ্ছে স্যারের বন্ধু, স্যার আগে থেকেই তাকে চিনে এবং স্যারের সমবয়সী কেউ, সেই জন্য এখানে তার বন্ধু can I come in বলে অনুমতি চেয়েছে। ওকে, এবার আমরা আর একটা উদাহরণের মাধ্যমে খুব সহজে বুঝতে পারবো, আপনি বুঝতে পারেন। তো আমরা বলবো you can sit down, বা আমরা বলতে পারি you may sit down. তো যখনই আমরা you can sit down বলছি, তখন আমরা বুঝে নিচ্ছি যে এখানে সমবয়সী কেউ বা পরিচিত কেউ বা বন্ধুদের মধ্যে কেউ, এই জন্য এখানে ক্যান ব্যবহার করেছি ইনফর্মাল উপায়ে। আর you may sit down যখন বলছি, এটা তখন আমরা বুঝতে পারছি সম্মানীয় কোনো ব্যক্তিকে বসতে বলা হচ্ছে, অনুমতি দিচ্ছে। তো এখানে আমরা এটাকে ফর্মাল উপায়ে ব্যবহার করছি। এবার এসো আমরা জেনে নিই মে এর কতগুলো ব্যবহার আছে এবং কোন সিচুয়েশনে আমরা সেগুলো ব্যবহার করব। প্রথমে আমরা জানব অনুমতি অর্থে আমাদেরকে মে ব্যবহার করতে হবে ফর্মাল উপায়ে। আমরা উদাহরণ ফলো করি, আমি কি একটি প্রশ্ন জিজ্ঞাসা করতে পারি? তো বলবো may I ask question, may I ask question. এখানে কিন্তু অনুমতি অর্থে মে ব্যবহার করা হয়েছে। নেক্সট, আমি কি বাইরে যেতে পারি স্যার? তো বলবো may I go out sir, may I go out sir, অর্থাৎ আমি কি বাইরে যেতে পারি স্যার। আমি কি ভিতরে আসতে পারি স্যার? তো বলবো may I come in sir, may I come in sir, অর্থাৎ আমি কি ভিতরে আসতে পারি স্যার। নেক্সট, আপনি বসতে পারেন, তো বলবো you may sit down, you may sit down. তো এখানে প্রত্যেকটি উদাহরণের মধ্যেই অনুমতি অর্থে আমরা মে ব্যবহার করেছি। নেক্সট, সম্ভাবনা অর্থে আমরা মে ব্যবহার করব, সম্ভাবনা অর্থে আমরা মে ব্যবহার করব। উদাহরণ ফলো করি চলো। আজ বৃষ্টি হতে পারে, তো এই বাক্যটার মধ্যে একটা সম্ভাবনা বোঝাচ্ছে, হতেও পারে না হতেও পারে, এই যে সম্ভাবনাটা, তো এটার জন্য আমাদেরকে মে ব্যবহার করে সেন্টেন্সটা তৈরি করতে হবে। তো বলতে হবে It may rain today, it may rain today, অর্থাৎ আজ বৃষ্টি হতে পারে। তো এখানে সম্ভাবনা অর্থে আমি মে ব্যবহার করেছি। নেক্সট উদাহরণ দেখো, সে এবার পাস করতে পারে। তো এখানেও একটা সম্ভাবনা বোঝাচ্ছে, পাস করতেও পারে না করতেও পারে, এই যে সম্ভাবনা বোঝাচ্ছে এর জন্য মে ব্যবহার করতে হবে। তো বলবো she may pass this time, she may pass this time, অর্থাৎ সে এবার পাস করতে পারে। তো এখানে সম্ভাবনা অর্থে মে ব্যবহার করা হলো। এসো আর কোথায় মে ব্যবহার করব জেনে নিই। উদ্দেশ্য বোঝাতে মে ব্যবহার করতে হয়, যেমন সে যাতে ভুল না বোঝে এই জন্য তাকে আমি লিখে দেব। তো এখানে উদ্দেশ্যটা হচ্ছে সে যাতে ভুল না বোঝে, এটাই হচ্ছে উদ্দেশ্য। তো বলবো I shall write to him so that he may not misunderstand. তো এখানে আমরা উদ্দেশ্য অর্থে মে ব্যবহার করেছি। এসো জেনে নিই আর কোথায় আমরা মে ব্যবহার করব। ইচ্ছা, প্রার্থনা বা শুভকামনা বোঝাতেও আমরা মে ব্যবহার করব। তো চলো আমরা উদাহরণ ফলো করি। দেখো আমাদের স্ক্রিনে তিনটা উদাহরণ দেখতে পাচ্ছি। তুমি দীর্ঘজীবী হও, তুমি সুখী হও, আপনি একশো বছর বেঁচে থাকুন, আপনি একশো বছর বেঁচে থাকুন। এবার একটু লক্ষ্য করো, এই যে তিনটা উদাহরণ দেখছি, এটা ইচ্ছাও বটে, প্রার্থনাও বটে, শুভকামনাও বটে। এটাও ইচ্ছাও বটে, প্রার্থনাও বটে, শুভকামনাও বটে। এটাও ঠিক তাই, ইচ্ছাও বটে, প্রার্থনাও বটে, শুভকামনাও বটে। তো কিভাবে ইচ্ছা, প্রার্থনা, শুভকামনা হয় চলো একটু বুঝিয়ে দিই। আমার ইচ্ছা তুমি দীর্ঘজীবী হও। আমার ইচ্ছাটা কি? হ্যাঁ, তুমি দীর্ঘজীবী হও। আমার প্রার্থনা আল্লাহর কাছে যে তুমি দীর্ঘজীবী হও। প্রার্থনাটা কার কাছে? হ্যাঁ, আল্লাহর কাছে যে তুমি দীর্ঘজীবী হও। তাহলে এটা ইচ্ছাও বটে, প্রার্থনাও বটে। আর প্রার্থনার মধ্যেই কিন্তু শুভ কামনা আছে। প্রার্থনা কি জন্য করে? হ্যাঁ, শুভ কামনার জন্যই তো প্রার্থনাটা করে। কেউ কিন্তু খারাপ উদ্দেশ্য নিয়ে প্রার্থনা করে না, শুভ কামনার জন্যই প্রার্থনাটা করা হয়। তো এখানে তুমি দীর্ঘজীবী হও, এটা কিন্তু শুভ কামনাও বটে। তো এটাকে ইংরেজিতে বলবো May you live long, অর্থাৎ তুমি দীর্ঘজীবী হও। তুমি সুখী হও, তো বলবো may you be happy, may you be happy, অর্থাৎ তুমি সুখী হও। আপনি একশো বছর বেঁচে থাকুন, এটাকে বলবো may you live a hundred years, may you live a hundred years, অর্থাৎ আপনি একশো বছর বেঁচে থাকুন। এসো আর কোথায় আমরা মে ব্যবহার করব জেনে নিই। অনিশ্চয়তা বা বিস্ময় প্রকাশক প্রশ্নেও আমরা মে ব্যবহার করব। উদাহরণ দেখো, তার বয়স কত হতে পারে? এখানে কিন্তু অনিশ্চয়তা আছে, তো তার জন্য আমরা মে ব্যবহার করব। তো ইংরেজিটা হবে how old may she be, how old may she be, অর্থাৎ তার বয়স কত হতে পারে। আর কোথায় মে ব্যবহার করব দেখে নাও। পরামর্শ দিতে মে ব্যবহার করতে হয়। উদাহরণ, আপনি এখন এটি করতে পারেন। তো এই বাক্যর মধ্যে আমরা দেখতে পাচ্ছি একটা পরামর্শ দেওয়া হচ্ছে কিছু করার জন্য, তাই না? তো আমরা বলবো you may do it now, you may do it now. তো এখানে পরামর্শ অর্থে আমরা মে ব্যবহার করলাম।